আজকের ভিডিও হচ্ছে আমরা অনেকদিন পর চা খেতে যাব।
Good morning.
আজকে সাজ্জাদের ফেসবুকের মনিটাইজেশনের টাকায় আমরা চা খেতে যাচ্ছি।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
ঠিক আছে,
ठीक है ठीक है।
দেখা যাক কোথায় চা খাই।
Double XL sunglass, double XL sunglass. চলো।
ওকে ওকে, আমরা চা খেতে যাই। Stay with us. দেখেন গাইস, ফেসবুকের মনিটাইজেশনের টাকা তেল ভরতেছে। দেখেন গাইস, সাজ্জাদ ফেসবুকের মনিটাইজেশনের
তেল তেল গলায় গলায়।
টাকা তেল ভরতেছে। দেখেন গাইস,
ফেসবুকের অনেক টাকা বাইক ছেড়ে দিচ্ছি সুরমা নদীতে। এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না, নাথিং।
ফেসবুকের মনিটাইজেশনের টাকায় আমাকে ঘুরতে নিয়ে আসছে, তেল ভরে আমাকে ঘুরতে নিয়ে আসছে সুরমা নদী দেখানোর জন্য। দেখেন গাইস, সাজ্জাদ আমরা বহুদিন পর বের হইছি সকালে, তাই না ভাইয়া?
After long time,
আনুমানিক কতদিন হবে?
এক বছর
তাহলে তো অনেক দীর্ঘ সময়। ওকে, আমরা একটু বসি,
আমরা একটু খাই।
ন্যাচারাল বাতাস উপভোগ করি আমরা।
तू क्या है तू? क्या औकात क्या तेरा?
চিল চিল। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি leading university,
Landing university
landing university.
আমরা তো পড়তে পারবো না, আমরা দেখেই গেলাম। ঠিক আছে, চিন্তা করতেছি লিডিং ইউনিভার্সিটিতে আবার ভর্তি হবো,
ভর্তি হতে হলে তো ভাই আবার ক্লাস 6 থেকে শুরু করতে হবে।
শুরু করতে হবে। আমরা আজকে চলে আসছি ল্যান্ডিং ইউনিভার্সিটি।
ল্যান্ডিং ল্যান্ডিং ইউনিভার্সিটি and কি
হ্যাঁ, ল্যান্ডিং ইউনিভার্সিটি ভর্তি চলছে।
ভর্তি চলে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
ওকে, ঠিক আছে, আমরা চা খেতে খেতে চলে আসছি ল্যান্ডিং ইউনিভার্সিটি।
I am sorry, Babu.
আমাদের বাইক কি ল্যান্ডিং এ অ্যালাউ?
নিয়ে ইউনিভার্সিটি আমি ল্যান্ড করছি, আর ল্যান্ড করতে হবে
ঢুকতে দিবে? আমরাও কিন্তু ক্লাস 5 পাস করেছি, আমাদের কি ঢুকতে দেবে? আমরা কিন্তু উচ্চশিক্ষিত।
একদম। ঠিক আছে,
আরে
মনিটাইজেশনের টাকায় চা বং
अभी मजा आएगा ना भिड़ो।
ল্যান্ডিং ইউনিভার্সিটির সামনে
ল্যান্ডিং ইউনিভার্সিটি এই চার জন্য 20 কিলোমিটার দূর আসছে।
মনিটাইজেশনের টাকায় তারাই তেল খরচ করে আসছে।
ল্যান্ডিং এর পাশে
ঠিক আছে ভাইয়া, এটা কি হেলমেট পরছেন?
ভাইয়া পিকে হেলমেট, আমির খানের পিকে হেলমেট।
পিকে হেলমেট। ঠিক আছে,
বাসার গ্যারেজ থেকে হেলমেট চুরি হয়ে গেছে, যার জন্য এখন পিকে হেলমেট নিয়ে ঘুরতেছি। ভালো না?
ঠিক আছে, ঠিক আছে।
জোস না? চলো আমরা ল্যান্ডিং ইউনিভার্সিটি থেকে বের হয়ে এখানে আসলাম, চা খেলাম। এখন আবার আমরা শহরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আগামীকালকে ঘুম ভাঙলে ইনশাল্লাহ আবার আপনারা স্কেটিং এর মধ্যে পাবেন।
কোন দিন আগামীকাল? আমাদের আগামীকাল কবে হয় এটা ঠিক নাই।
আগামী করলো,
ঠিক আছে, আমরা আজকে চলে যাব।
চলো। সো গাইস, মনিটাইজেশনের টাকায় চা খাওয়া এবং ঘোরাঘুরির ব্লগ এ পর্যন্তই। আমাদের তৌহিদ ভাই কিন্তু অ্যাক্টিভ ফেসবুক ইউজার, রিয়েক্টর বয়, পাশে থাকলে পাশে পাবেন। আজকের ব্লগ এ পর্যন্তই। Thanks for watching and please subscribe. আর তৌহিদ ভাইয়ের ব্লগ দেখা হবে অন্য কোনো একদিন। এখন আমরা যাব ঘুমাবো, কাল সকালে ঘুম থেকে উঠলে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম,
ধন্যবাদ আপনাকে মনিটাইজেশনের টাকা আমাকে আজকে চা খাওয়ানোর জন্য। ইনশাল্লাহ সামনে কাচ্চি বিরিয়ানি হবে, ওইটার ব্লগ বাকি আছে এখনো।
আবার দেখা হবে। খুদা হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, see you soon, guys.